সুপ্রিয় দর্শক, লোন থাকলে লোন পরিশোধের সময় আর্থিক প্রতিষ্ঠান থেকে কি কি জিনিস আপনার পাওয়া উচিত সে বিষয়ে আজকে কিছু ইনফরমেশন আপনাদের সামনে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, যারা লোন নিয়েছেন এবং খুব শীঘ্রই লোন পরিশোধ করার চিন্তা ভাবনা করছেন, তাদের মধ্যে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে লোন পরিশোধের সময় কি কি কাগজপত্র আর্থিক প্রতিষ্ঠান থেকে বুঝে নেওয়া উচিত। যারা লোন পরিশোধ করতে যাচ্ছেন তারা আর্থিক প্রতিষ্ঠান থেকে কি কি ডকুমেন্টস ফেরত পেতে পারেন সে বিষয়ে কিছু আইডিয়া আপনাদের সামনে শেয়ার করছি। প্রথমেই আপনি যেটা ফেরত পেতে পারেন সেটা হচ্ছে আপনার বাড়ি বা ফ্ল্যাটের রেজিস্ট্রিকৃত মূল দলিল। আপনি চেক করে নেবেন আপনার বাড়ি বা ফ্ল্যাটের এগেনস্টে যে রেজিস্ট্রিকৃত দলিলটা হয়েছে সেটা অরিজিনালটা জমা দিয়ে আছে কিনা। যদি জমা দিয়ে থাকে আপনি অবশ্যই সেটা আর্থিক প্রতিষ্ঠান থেকে ফেরত নেবেন। তারপরে আপনি একটা জিনিস পেতে পারেন, সেটা হলো আপনি যদি কোনো ডেভেলপারের কাছ থেকে ফ্ল্যাট বা বাড়ি কিনে থাকেন, সেক্ষেত্রে ডেভেলপার কর্তৃক প্রদত্ত যে মানি রিসিপ্টগুলো সেগুলো আর্থিক প্রতিষ্ঠান জমা নিয়ে থাকে। অর্থাৎ এই মানি রিসিপ্টগুলোর অরিজিনাল কপি আর্থিক প্রতিষ্ঠান জমা নিয়ে থাকে, সেগুলো আপনি ফেরত নেবেন। তারপরে আপনি চেক করবেন আপনার বাড়ি বা ফ্ল্যাটটি বন্ধক দেওয়া আছে কিনা। আর্থিক প্রতিষ্ঠানের কাছে যদি বন্ধক দেওয়া থাকে তাহলে বন্ধক মুক্তির সার্টিফিকেট আপনি গ্রহণ করবেন, অর্থাৎ MortgageClosure Certificate আপনি আর্থিক প্রতিষ্ঠান থেকে নিয়ে নেবেন। তারপরে আপনি যে জিনিসটা নেবেন সেটা হলো আপনি যদি কোনো পোস্ট ডেটেড চেক দিয়ে থাকেন সেক্ষেত্রে সেই পোস্ট ডেটেড চেকগুলো আপনি bank এর কাছ থেকে বা আর্থিক প্রতিষ্ঠানের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এরপরে আপনার প্রপার্টি সংক্রান্ত যদি কোনো অরিজিনাল কাগজপত্র যেমন মিউটেশন বা খতিয়ান জমা দিয়ে থাকেন তাহলে সেগুলো আপনারা ফেরত নিয়ে নেবেন আর্থিক প্রতিষ্ঠানের কাছ থেকে। সবশেষে একটি ডকুমেন্টস দিতে অবশ্যই ভুলবেন না, সেটা কি আর্থিক প্রতিষ্ঠান আপনি যে লোন শোধ করেছেন সেই মর্মে আপনাকে একটি সার্টিফিকেট দিবে, এটাকে LoanClosure Certificate বলে। সেই LoanClosure সার্টিফিকেটটা আপনারা অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন। এছাড়াও যদি অন্য কোনো অরিজিনাল ডকুমেন্টস আপনি আর্থিক প্রতিষ্ঠানের কাছে জমা দিয়ে থাকেন সেগুলো মনে করে অবশ্যই সংগ্রহ করে নেবেন আর্থিক প্রতিষ্ঠানের কাছ থেকে। সুপ্রিয় দর্শক, আমি যতটুকু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম আশা করি অনেকেরই কাজে লাগবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।